বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আজকে রান্না করব ডিম দিয়ে টমেটো দিয়ে। আর ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আর এবং সুন্দর করে টমেটোগুলো কেটে নিচ্ছি। এখন কিন্তু টমেটো একদম সস্তা, আপনি ইচ্ছা করলেই কিন্তু টমেটো দিয়ে নানান রকমের খাবার তৈরি করতে পারেন, সস তৈরি করা যায়। টমেটো কিন্তু শুধু শুধু রান্না করে খাওয়া যায়। তো যারা যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিও পুরো ভিডিওটা দেখে নেবেন। আসলে বেশ কয়েকদিন যাবত আমি অসুস্থ ছিলাম, সেজন্য কোনো ভিডিও দিতে পারি নাই, সেজন্য আমার টাইমও আজ একদম কম হয়ে গেছে আর অনেকটা আমার সমস্যা হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা অনুগ্রহ করে আমার পুরো ভিডিওটা দেখবেন। তো কথা বলতে বলতে মশলাগুলো মশলাগুলো কষিয়ে নিয়েছি আর টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। আর টমেটোগুলো সুন্দর করে কষিয়ে তার মধ্যে ডিম অ্যাড করে দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে ডিমটাকে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম ঢেকে। খুব একটা পানি দিতে হবে না, একটু মাখা মাখা হবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এতে আমি কিন্তু সামান্য লব চিনি অ্যাড করে দিয়েছি, এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়েছে। তো আমি বয়স দিচ্ছি খাবারের পরে, খাবার খাওয়ার পরে বয়স দিচ্ছি। আর এত টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিল। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এদিকে আমি দেখেন আরও বেগুন ভাজি করে নিচ্ছি। আমি বেগুনের মধ্যে তেল অনেকটা কম দিই, কারণ আমার তেল খাওয়া একদম নিষেধ। তারপরে কিন্তু আসলে তেল ছাড়া কিন্তু খাবার খাওয়া যায় না, যতটুকু পারি তেল কম দিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ যদি বেশি তেল খেয়ে নেই তাহলে কিন্তু আমার খুবই সমস্যা। হাই টেম্পারেচার, হাই প্রেশার আছে, তারপরে অনেকটা শরীরে চর্বি জমে গেছে, ডাক্তার একদম নিষেধ করে দিয়েছে, সেজন্য খুব কম খাওয়ার চেষ্টা করি, তবুও তেলটা খাওয়া হয়ে যাচ্ছে। আর যে যে ভাইয়াপুরা এ পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছেন, আমার কোনো কথা এবং কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি যারা যারা আমাকে বন্ধু বানিয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এই দেখেন আমি অনেকগুলা টমেটো এখানে এনেছে, নয় কেজি টমেটো নিয়ে এসেছে, সেখান থেকে প্রায় এক কেজি টমেটো আমি রান্না করে নিয়েছি। আর এই যেখানে আর আট কেজি টমেটো আছে, সেখান থেকে কিছু টমেটো রেখে দিয়ে পুরো টমেটো দিয়েই আমি ছয় কেজি টমেটো দিয়ে আমি সস বানিয়ে নিব। তো থাকেন আপনারা আমার সাথে, আপনাদের সাথে দেখা দেখাবো কি করে আমি সস বানাচ্ছি। আসলে সসটা কিন্তু সব খাবারের সাথে খাওয়া যায়, খুব ভালো লাগে। সেজন্য আমি সকাল সকালে রান্না শেষ করেই টমেটোগুলো বাছাই করে সুন্দর করে ধুয়ে এগুলো বোটাগুলো ফেলে দিচ্ছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর সস বানাবো।
তো আমার অন্যান্য অন্যান্য সংসারে অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি করে নিচ্ছি। তারপরেও কিন্তু মানে আসলে শখের জিনিস সস, এখন যদি আমরা সসটা বানিয়ে রাখি পুরো বছর জুড়েই খাওয়া যাবে। আর যদি রোজার মাসটা কিন্তু অনেক ভাজা পোড়া খাওয়া হয়, তখন যদি সসটা খাওয়া হয় অনেকটা টেস্টও লাগবে, সব দিক থেকে ভালো লাগবে। এদিকে দেখেন কথা বলছি আর সব কিন্তু যে বোটাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি এই আলাদা একটা প্লেটে নিয়ে নিব। আর অনেকগুলা টমেটো, সেজন্য কিন্তু এই প্লেটে আটে আটছেও না, অনেক ফ্রেশ অনেকগুলো টমেটো। আর এখন একদম টমেটোগুলো একদম সস্তা, আমাদের এখানে দশ টাকা কেজি টমেটোগুলো নিয়ে আসছে। এত টসটসে, এত সুন্দর লাগছে খেতে, কিন্তু খুব দারুণ হয়েছিল। একদম তরতাজা টমেটোটা, মনে হয় বাগান থেকে তোলার সাথে সাথে নিয়ে আসা হয়েছে, হাটে থেকে নিয়ে আসা নিয়ে এসেছে, অনেক সুন্দর। তো আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা এটা একটা করে সুন্দর করে কেটে নিচ্ছি। আর মাঝখানে যে সাদা অংশ বোটার মতো সেটা কেটে রেখে দিচ্ছি, কারণ এটা একটু শক্ত থাকে, ব্লেন্ডার করতে তখন খুব সমস্যা হয়ে যায়। আর আমি পুরো এটাই কেটে নিয়েছি। আমি ভাবছিলাম যে এই কড়ার মধ্যে আটবে না, কিন্তু তারপরে দেখি আস্তে আস্তে সবগুলো এটে গেল। এখন আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখছি গোলমরিচ আর কয়েক টুকরো দারচিনি আর কিছু পেঁয়াজ এবং রসুন এখানে অ্যাড করে দিয়েছি। এগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে ব্লেন্ড করলে একদম সব কিছুর সাথে পিউরির সাথে মিশে যাবে। এরকম করে দিয়ে নিয়েছি। আসলেও এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি, আর এক হাত থেকে এইগুলো দেখাচ্ছি, সেজন্য কিন্তু একটু নড়াচড়া হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি কিছু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ এখন লবণটা অ্যাড করে দিলে সবচেয়ে ভালো হয়, পরবর্তীতে যদি লাগে তখন পরিমাণ মতো বুঝে শুনে দেওয়া যাবে। আর সুন্দর করে আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে এটা একদম সেদ্ধ হয়ে একদম যখন ঠান্ডা হবে, তখন ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ব্লেন্ড করে সস বানিয়ে নিব। তো ভাইয়াপুরা, প্রত্যেকে মানুষেরই কিন্তু সব কথাই ভালো লাগে না, প্রত্যেক সময় কিন্তু সবার সব কিছু ভালো লাগে না। আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে হয়তো কথাগুলো ভালো লাগছে না, পরবর্তীতে হয়তো ভালো লাগতেও পারে, সেজন্য অনুরোধ রইল আপনারা আমার পাশে থাকবেন। আর আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু কোনোদিন আমরা এগিয়ে যেতে পারবো না। আর দেখেন লাকড়ির চুলায় রান্না করি আমি, কাঠখড়ি দিয়ে রান্না করি, লতা পাতা দিয়ে, কত সুন্দর স্পিডে রান্নাটা হয়। গ্রামে যারা বাস করে তারা কিন্তু সবসময় এভাবে রান্না বান্না করে। আর এগুলো আমি সুন্দর করে ঢেকে দিয়ে একদম নরম করে রান্না করে নিয়েছি। আর এদিকে দেখেন আমি একটু পিকনিকে যাব, সেজন্য সুন্দর করে জামাগুলা বানিয়ে নিচ্ছি। এটা আমার একটা জামার সেট, এই যে ক্যাটালগটা এরকম। আর এটা দেখেন কত সুন্দর, আমার এইটুকু দেখে আমি কিন্তু জামাটা পছন্দ করে নিয়েছি। আর সাথে ম্যাচিং করা পায়জামা আমি সবগুলো কেটে নিয়ে আসার আগে এটাও আর দুটো দুটো থ্রি পিস না নিয়ে আসা হয়েছে। ভাবছি যে কোনটা বানাবো আর কোনটা রেখে দিব, দুটাই কিন্তু ভালো। পরবর্তীতে দেখলাম যে আগে যেটা রেখেছি সেটাই মোটামুটি ভালো আছে। সে থ্রি পিসটাই আমি খুলে নিয়ে কেটে নিয়েছি। আসলে আমি এটা ভিডিও করেছিলাম, স্কিপ হয়ে গেছে, সেটা আসলে আপনাদের সাথে দেখাতে পারিনি। পরবর্তীতে যে সেলোয়ারটা কেটে নিয়েছি আর সুন্দর করে বানিয়ে নিয়েছি। সেলোয়ারটা কেটে নিয়ে আমি সবগুলো দেখাতে চেয়েছিলাম, ব্যস্ততার কারণে আসলে দেখাতে পারিনি। আর এতটা ব্যস্ত ছিলাম যে এক জায়গায় যাব বলে সব কিছু রেডি করতে করতে এইদিকে জামা কাপড় বানানো সব মিলিয়ে কিন্তু একটু ব্যস্ত হয়েছিলাম, সেই জন্য কিন্তু দেখাতে পারিনি। আর এদিকে দেখেন সারা দিন কারেন্ট ছিল না, একটা ঠান্ডা হয়ে আসছিল আর আমি কাজে ব্যস্ত ছিলাম। পরে রাত্রেবেলায় কারেন্ট এসেছে, তখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, কারণ ব্লেন্ডার ছাড়া তো আর এটা করা সম্ভব হচ্ছে না। এই যে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে তারপরে আমি এই টমেটো সসটা বানিয়ে নিব। আস্তে আস্তে সব ছেঁকে নিয়েছি। কারেন্টের যে ভাল্বটা আছে সেটা একটু লালচে রঙের বলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর এই যে চুলায় আবার নিয়ে এসেছি, আর পিউরিটা সুন্দর করে ছেঁকে নিয়ে এখন ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা খুব একটা চিনির যে প্রয়োজন হয় না, কারণ এটার মধ্যে কোনো টক জাতীয় কিছু না তো যে মিষ্টি করতে হবে। স্বাভাবিক যে এটা থাকে তার মধ্যে কিছু মিষ্টি দিলেই একদম সুন্দর পারফেক্ট হয়ে যায়। বুঝে শুনে মিষ্টিটা দিলেই ভালো। এর মধ্যে আমি কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য কিছুটা লবণ দেখে দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর এখানে অনেকটা সেদ্ধ হয়ে আসছে, শেষের দিকে আমি এখানে ভিনেগার অ্যাড করছি। ভিনেগারটা প্রায় এক থেকে দুই টেবিল চামচ আমি অ্যাড করে দিয়েছি। অনেক সুন্দর থাকবে এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে।
এটা কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, কোনো সমস্যা হবে না। আর এটা খাওয়ার জন্য আমি একটু বাজার থেকে পেঁয়াজও কিনে নিয়ে এসেছি। পেঁয়াজু দিয়ে সিঙ্গারা দিয়ে খাওয়া যায়। আসলে ওই দোকানে পেঁয়াজও পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায় না। এই দেখেন কত সুন্দর সসটা হয়েছে, একদম পারফেক্ট, দোকানের চেয়েও খুবই সুস্বাদু হয়েছে। আর আমরা খেয়ে নিলাম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর দেখেন কত সুন্দর গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।